কেউ নাই দুনিয়াতে, তুমিও যদি চলে যাও আমি কার নিয়ে থাকবো? ও বাবা কাসেম, তুমি গেলে আমার কে থাকবে? মনটা নরম হয়ে গেলেন আম্মা জানে। ইমাম কাসেম কয়, থাকতে পারি না ভাই, চোখের সামনে শহীদ হলো, আমার কলিজার টুকরো ছোট ভাই শহীদ হলো, আমি কেমনে রই? আমি থাকবো না মা, আমারে অনুমতি দাও। এইবার আম্মা জান ইমাম কাসেমকে ডাক দিয়া বলতেছেন, কাসেম রে, আমি অনুমতি দিব। কেমনে অনুমতি দিব? তবে একটা কথা মনে পড়ে যায় রে কাসেম, তোমার বাবা ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই পৃথিবী থেকে পর্দা করার আগ মুহূর্তে আমার কাছে একটা কবজ দিয়ে যায়, একটা চিঠি দিয়ে যায়। আমারে বলেছিল, ওগো কাসেমের মা, আমার ভাই হোসাইন যেদিন কঠিন ঘোর বিপদে পড়বে, ওই দিন আমার এই চিঠিখানা তুমি খুলবা, তার আগে তুমি খুলবা না। ও কাসিম, আমি তো দেখতে পাই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আজকে কঠিন ঘোর বিপদে পড়ে আছে। চিঠিখানা খুললেন, চিঠিখানা খুলে দেখে কাসেম, ওগো বাবা কাসেম, তোমারে আমি হুকুম করলাম, অনুমতি দিলাম, পারমিশন দিলাম, আমার ভাই হুসাইন যেদিন ঘোর বিপদে পড়বে ওই দিন আমার ভাই হুসাইনের পাশে তুমি থাকবে। কাসেম, আমি চিঠিখানা দেখি, এই চিঠির মধ্যে যা লেখা আছে রে, আমি মা অনুমতি দিব, এটা তো অনেক পরের কথা। তোমার বাবা, তোমার বাবা তোমার তো আগেই অনুমতি দিয়ে গেছে। চিঠিখানা লইয়া দৌড় দিলেন চাচা হযরত ইমাম হুসাইনের কাছে। হুসাইনের কাছে এসে ডাক দিয়া কয়, চাচা, এই যে না, আমার আব্বা জান অনুমতি দিয়েছে, আব্বাই তো আগেই অনুমতি দিয়ে গেছে, আম্মা জান অনুমতি দিয়েছে, এইবার আপনার পালা, আপনি আমারে অনুমতি দিবেন, আপনি আমারে নিজ হাতে সাজায়া দেবেন। ইমাম হুসাইন ডাক দিয়া বলে, কাসেম, তোমার বাবা তোমার আম্মার কাছে যেমন একটা চিঠি দিয়ে গেছে, যাওয়ার আগে আমার কাছেও একটা কথা বলে গেছে, কাসেম রে, ও বাবা কাসেম, আমার কাছে একটা কথা বলে গেছে, আমার কাছে।